যত মানুষ আছে যখনই ঘুমাতে যায়, ঘুমিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শয়তান আসে আর তিনটা গিরা বাঁধে। গিরা বাঁধার পর ইয়াদরিবু আলাইকা লাইলান তাওয়িলান, একটা গিরা বাঁধবে আর বলবে, মারবে, মেরে দেওয়ার পর বলবে রাত অনেক লম্বা বান্দা তুমি ঘুমাও, এরে আবুল কাসিম, এরে আব্দুল্লাহ, এরে আব্দুর রহমান, উঠতে হবে না, রাত অনেক লম্বা আছে, ফজর চলে যাক, উঠতে হবে না, সূর্য উঠে গেছে, উঠতে হবে না, আটটা দশটা, হ্যাঁ দশটায় তোমার ঘুম ঠিক পূরণ হয়ে গেছে, এবার উঠ। শয়তানের বাঁধানো গিরাগুলো জীবনে কোনোদিন খুলবে না। কিয়ামতের দিনে যখন আপনার সামনে উপস্থাপন করবেন, যখন আল্লাহ তাআলা আপনাকে উপস্থিত করবেন কিয়ামতের দিনে, তখন মাথার মধ্যে বড় বড় পাহাড় নিয়ে উঠবেন ওই শয়তানের বাঁধানো গিরা। সুতরাং এই আমলটা করবেন। কি আমল দিলাম? যখন ঘুম থেকে উঠবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা পড়বেন, সঙ্গে সঙ্গে শয়তানের বাঁধানো এক নম্বর গিরাটা আপনার খুলে যাবে। এই দোয়াটা আমরা পারি তো, ছোট্টবেলা মা শিখিয়েছিলেন, ওই দোয়াটা সকলে পড়বেন। এবার যখন আপনি উযু করে নেবেন, উযু করে নেওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় নম্বর গিরা খুলে যাবে। যখনই বান্দা সুন্দর করে নামাজের মধ্যে দাঁড়ায় যাবে, আর রাসূলুল্লাহ বলছেন আর একটাও গিরা থাকবে না, সবগুলা সমস্ত গিরাগুলো শয়তানের বাঁধানো সবকিছু তার খুলে দেওয়া হবে। আমার ভাইরা, বাড়িতে সুন্দর করে আপনি উযু বানালেন, উযু বানানোর পর সুন্দর করে আপনি মসজিদের দিকে যেতে আরম্ভ করলেন। আল্লাহ নবী তিনি বলেন তাহুত্তু খতিয়াতান, যখন আপনি মসজিদের দিকে যেতে আরম্ভ করবেন, একটা পা যখন মসজিদের দিকে যাওয়ার জন্য আপনি শুধুমাত্র একটা পা উঠাবেন, আল্লাহ নবী তিনি বলতেছেন তাহুত্তু খতিয়াতান, তোমার জীবনের একটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি মিটিয়ে দিবেন, মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। এবার যখনই বান্দা আর একখানা পা, দ্বিতীয় পা যখনই মসজিদের দিকে যাওয়ার জন্য বান্দা যখন উঠাই নিবে, আল্লাহ নবী তিনি বলেন ওয়াল উখরা তারফাউ দারাজাতান, ওই বান্দার দ্বিতীয় পা খানা উঠার কারণে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি একটা সম্মান বৃদ্ধি আল্লাহ পাক তিনি করে দিবেন। উযু কি খুশবু লবে जब मस्जिद की राह पे चलता हूँ, उज़ू की खुशबू लबे जब मस्जिद की राह पे चलता हूँ, हर कदम कहता है मुझसे कि मैं जन्नत के और मैं चलता हूँ। বান্দা যখন উযু করে সুন্দর করে যখন মসজিদের দিকে যেতে আরম্ভ করে দেয়, তখন ওই বান্দা মসজিদের দিকে নয়, বরঞ্চ তার প্রত্যেকটা দুই কদম সঙ্গে সঙ্গে বলতে আরম্ভ করে দেয়, বান্দা তুই মসজিদের দিকে নয়, বরঞ্চ তুই জান্নাতের দিকে চলে যাচ্ছিস। মসজিদের ওই শোন রে আজান, চলো নামাজে চল, দুঃখে পাবি সান্ত্বনা তুই বখে পাবি বল, আরে চল নামাজে চল, আরে চল নামাজে চল।